আপনারা দেখেছেন যে আমাকে আপনারা এবং আমি দুর্নীতি বন্ধ করে দিয়েছি ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি এবং আপনারা দেখছেন আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোখ যিনি বড় কথা বলছেন এবং জিনিস সোনা গলিয়েছেন তিনিও বড় গেলায় তার পরিবার কথা বলছেন একটা এফআইআর করেছেন মনে হচ্ছে সুশান্ত ভ্রমণ ভিডিও ইটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে এবং আমার কাছে একটা ফোন আসছিল যে আপনার নামটা যদি ঢুকানো হয় আপনি বুঝবেন মিডিয়াতে কি হয় এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমা করবার চেষ্টা করছে যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন যেখানে আপনারা বলছেন যে এই ভিডিও লড়ছে যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে মানে আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে আমি দাতনে কেন যাব জামিন অযোগ্য ধরার মামলা হয়েছে সবই তো ষড়যন্ত্র সবেও তো ষড়যন্ত্র আছে কোথায় প্রেমের টিকিট পাওয়া গেছে কি আছে সবই এখন সমস্ত কিছুই মিথ্যা আমি বলে দিচ্ছি সমস্ত কিছু মিথ্যা ষড়যন্ত্র দেখুন এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ফুটেজ ব্যবহার করছে আর আমার ছবি আজকে শুধু নয় আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে আপনাদের মিডিয়া অনেক সেটা তো ওই চোর বলছেন তাকে নাকি সোনা দিয়েছেন এটা আমি মিডিয়াতে দেখেছি কিন্তু সেই চোর যে আমার কোনো সোনা চুরি হয়নি আমার কোনো ভাই নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ী ব্যবসায়ীকেও চিনি না চোর কেউ চিনি ভিডিও আপনি সত্যটা ভিডিও যাচাই করে দেখুন যে বাড়িগুলো আছে আপনারা মিডিয়াতে নিয়ে কাগজ দিয়ে আপনি টেলিকাস্ট করুন দাদাং ভিডিও দেখুন অনেক ভিডিও আছে যারা ভালো কাজ করে তাদের পিছনে সংবাদ মাধ্যমকে ললিয়ে দেওয়া হয় চক্রান্তকারীরা চক্রান্ত করতেই থাকে দাবি করছে আপনি ছিলেন সেখানে শুন আমি তো আপনাকে দাবি করতে পারি বাবু আপনি আমাকে দিচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করেছে আমি নির্বাচন কমিশন কি কেন নির্বাচন কমিশন আমি তো কাজ করছি নির্বাচনে নির্বাচন কমিশন তদন্ত চলছে আরে বাবা কাজ ব্যাহত অফিসে কাজ ব্যাহত হচ্ছে আপনি দেখুন না জলপাইগুড়ি জেলার টোটাল শাসকুন রাজগঞ্জবন্দ সব দিকে এগিয়ে আছে এটা বলা হচ্ছে না এটা বলানো হচ্ছে আমার নাম তো অনেকবারই ওঠে আপনারা দ্বিতীয় রাজগণ প্রশান্তিপ্ত বিধাননগর ডাকবে কিনা সেই তদন্ত সাপেক্ষে মিডিয়াতে আমার বলা ভোটার কার্ড কোথা থেকে উদ্ধার হয়েছে সেটা আমরা ফুটেজ দেখলে আমরা বুঝতে পারবো আমি নিজের ভিডিও নিজে কালকে ফিল্ডে ছিলাম আমি শুনেছি আমি সেটা জয়ন্তবকে বলেছি এবং জয়েন্ট সাহেব বলেছেন যে ভোটার কার্ড গুলো পুরনো ভোটার কার্ড এবং এই ভোটার কার্ড কোনো ফিল্ডে ছিলেন মানে কোথায় ছিলেন আমি একটা বিএল সঙ্গে একটা ফর্ম নিয়ে ডিসকাশন এই গতকাল আপনাদের অনেক

তাদেরকে বাড়িতে পাওয়া যায় না তারা অনেক সময় চা বাগানের কর্মী আছে আপনারা বলছেন আমরা তো এখনো দেখিনি একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে প্রশান্ত বর্মন একটা সিডুল কাস্ট কমিউনিটির ছেলে তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করেছি চক্রান্তকারীদের রাজনৈতিক না কি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি আমিও বারবার বলা হচ্ছে সকালবেলা আপনার ট্রান্সফার হলে বিকালবেলা আবার সেই ট্রান্সফার আপনাদের সংবাদ মাধ্যমে বানিয়ে দিয়েছেন দাবাং এখানে কাজ করছে দাবাং চা বাগানে যাচ্ছে দেখুন আমাদের সব রুটিন ট্রান্সফার জাবি নেবে না নেবে সেটা তো আইনে তো ব্যাপার সংবাদ মাধ্যমকে তো বলবো না আর সংবাদ মাধ্যমে এমন ভূমিকা পালন করছে যে তারাই বিচারক হয়ে গেছে তারাই পারলে আমাকে জেলে ঢুকিয়ে দেয় এরকম বলেন না কথা কথা আপনি জন্য আপনাকে টার্গেট করা হচ্ছে এখানে তো গোটা অঞ্চলটাই রাজবংশী অধ্যুষিত অন্য কাউকে কি এরকম টার্গেট করা আপনারা একটু আগে একটা কথা বলেছেন যে অর্ডার করিজেন্ডম হয়েছে শুধু আমার অর্ডারটা নিয়ে কথা বলছেন কেন ওখানে তো অন্য অফিসারদেরও করিজেন্ডম হয়েছে সেটা নিয়ে তো আপনারা বলছেন না তো একই জায়গায় পুজোর হয়নি

এল এল এম গভর্নমেন্টের পারমিশন নিয়ে করছি পিএইচডি আমার ওসওয়া কমপ্লিট হয়ে গেছে আর যারা বলছে যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই তাদেরকে আমি বলবো আমার দশখানা অলরেডি বই পাবলিশ হয়েছে আর আর কিছুদিন পর হয়তো সামনে ডক্টরেট ডিগ্রিটা লাগবে তারা সেদিন দেখে মাথা হাত করে বসিয়ে থাকবে আর আপনারা মিডিয়ারা আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না কিছু কিছু টেলিভিশনে আমি দেখছি পারলে তারাই জাস্টিস দিয়ে দেবে আমাকে এখনো জেলে পুড়ে দেওয়া হোক আপনাদের বলবো নিরপেক্ষ থাকুন সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি ভালোবাসি আর যেসব অভিযোগ উঠছে সেই প্রশান্ত বর্মন ভিডিও রাজগঞ্জকে তালিমা লিপ্ত করবার চেষ্টা রাবাং থেকে মাটিতে ফেলে দেওয়ার এখানে কিছু মিডিয়া পার্সনও থাকতে পারে সাধারণ মানুষও থাকতে পারে বিভিন্ন লোকও থাকতে পারে সেটাই আমার কাছে আশা যে আপনারা বিচারকের ভূমিকা পালন করবেন না যে প্রশান্ত বর্মনকে পারলে এখনই প্রেসিডেন্সি জেলে ঢুকিয়ে দেওয়া থ্যাংক